যে আন্দোলন সেই আন্দোলন হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের রাস্তা চলার ক্ষেত্রে আমাদের ড্রাইভার এবং শ্রমিকদের উপর ওই দুষ্কৃতির দ্বারা বিশেষ তৈরলাম বিশালগড় এসব এলাকা গুলোতে আমাদের ড্রাইভারদের আক্রমণ সংগঠিত হয়েছে কিছুদিন পর পর আমরা যেহেতু এখানে সাংগঠনিক ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত আমাদের এখানে ত্রিপুরা বাহ্যিক তালক সংঘ রয়েছে এই বাহ্যিক তালক সংঘের অন্তর আমরা সমীক্ষা চলি কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই সংগঠনকে কেউ তো আক্রান না করে আমাদের সমীক্ষাকে প্রতিনিয়ত আক্রমণ করছে রাস্তায় রাস্তা আমরা বলেছি শ্রমিকদের যদি কোনো সমস্যা হয় আমাদের সংগঠন জানাবেন আমরা এখান থেকে সাবরুম পর্যন্ত পঁয়ত্রিশটা সংগঠন আমাদের রয়েছে একটা সংগঠন জানালে আমরা বিষয়টা ডেকে নিয়ে এটা বসে আমরা কথা বলবো কিন্তু তা না করে শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে গতকালকে চরিলামে চরিলাম বাজারে আমাদের একজন চালক উনি গাড়ির মালিক রাজীব দেবনাথ ওনাকে দুই তিনজন দুষ্কৃতকারী বাইক নিয়ে সাইট কেন্দ্র করে ওনাকে আক্রমণ করে মারধর করে সার্কেন ছিড়ে দেয় এবং ওনাকে এভাবে আক্রমণ করা হয় কিন্তু এরকম যদি আক্রমণ হতে থাকে তাহলে হয়তো আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন যাব এবং যারা যারা গতকাল এই কাণ্ডগুলি করেছে দুষ্কৃতকারীদের আমরা গ্রেপ্তারের দাবি করছি আপনাদের মাধ্যমে এই বিষয়গুলি যদি এদেরকে গ্রেপ্তার না করা হয় আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা বাধ্য হব তার প্রত্যেকটা ড্রাইভার প্রতিনিয়ত নিরাপত্তার ভাবে ভুগছেন গাড়ি রাস্তা চলতে দুর্ঘটনা ঘটছে কিন্তু শুধুমাত্র বাস গাড়ি আমাদের দুধের মাধ্যমে অ্যাক্সিডেন্ট হচ্ছে না দেখবেন বাইক অটো বিভিন্ন গাড়িগুলো চলছে রাস্তায় রাস্তার কসারি তো কম কিন্তু রাস্তা অনেক গাড়ি হয়ে গেছে যার ফলে গাড়ির অ্যাক্সিডেন্ট সেটাও তো বিষয় হয়ে তারা তাই আমরা ড্রাইভারকে আমরা সচেতনতামূলকভাবে আমরা নিয়ে বসি আমরা প্রবাস মিটিং করে ডাবা ডাইভারকে বোঝানো হয় পাশাপাশি রাস্তায় যেসব চলছে আমরা দেখছি বিষয়গুলো আমরা প্রশাসন আমাদের সহযোগিতা করছেন কিন্তু ইদানিং প্রতিনিয়ত চরিলাম বাজার বিশালগড়ে আমাদের সাথে আক্রমণ সংঘটিত হচ্ছে আমরা আপনাদের মাধ্যমে আমরা বিশালগড়ের বিধায়ক আমাদের রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী মুখ্যমন্ত্রী ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওনারা বিষয়গুলো দেখে এর ব্যবস্থা গ্রহণ করেন এবং গতকাল আমাদের যে শ্রমিক এবং মালিক রাজীব দেবনাথ ওনার উপর যারা আক্রমণ করেছেন ওনাদেরকে বাড়ি এবং বাইকের নাম্বার আমরা চিহ্নিত করেছি যদি এই অ্যারেস্ট করা না হয় আমরা বিরক্ত আন্দোলনকে আমরা বাধ্য হবো